তো hello guys, welcome to my channel. Guys আজকে আমি যাচ্ছি খেদাইতলা। ওই দেখো ওই সাইডে ওই জায়গাটা। তো চলো এখন যাচ্ছি ওখানে। আর এই রাস্তা, সামনে রাস্তা, এই সামনে রাস্তা, এই রাস্তা যেতে হবে। বলি গাইস তোমাদের বলি কন্টেন্ট ক্রিয়েটর হও, কন্টেন্ট ক্রিয়েটর, নাহলে মাঠে এরকম খাটতে হবে। দেখো এরা খাটছে, দেখো মাঠে। তাই জন্য বলছি কন্টেন্ট ক্রিয়েটর হও। আর চলো সামনে গিয়ে দেখা হচ্ছে। রাস্তায় উঠে গেছি এখন, মাঠের রাস্তায়। আর এই সাইডে সব জঙ্গল। আমার বন্ধু যাচ্ছে এখন সোয়েটার পরে, সোয়েটার পরে এখন যাচ্ছে। দেখো এগুলো কি ফল বলো, কমেন্ট করো একটু, কি ফল একটু কমেন্ট করো। কবে একটু দেখো। আমার এদিকে সব খেজুর গাছ সব কেটে দিচ্ছে। এরকম খেজুর গাছ তোর আগের দিন দেখেছিলাম, খেজুর গাছ কেটে দিচ্ছে। আর এদিকে সব ফুল গাছ লাগানো, সব ফুল গাছ লাগানো এদিকে। এরকম রজনীগন্ধা ফুল গাছ। তো গাইস চলে এসেছি আমাদের সামনে মন্দিরটা। কি হলো
কোনটা ভিতরে
সামনে, ভিতরে ভিতরে ভিতরের সাইডে, ভিতরের সাইডে মন্দিরটা যে পুজো হয়, কি একটা মাসে পুজো হয় সেটা জানি না, পুজোর সময় আসে, মাসটা মনে নেই, তোমাদের পরে বলে দেবো। আর এ দেখো এই সাইডে সব জল হলে এই সাইডে সব মাছ ধরে সব। এই সাইডে দেখো, দেখাচ্ছি তোমার সামনে যায়, এখানে মাছ ধরেছিল মনে কদিন আগে। এ দেখো
এখানে পুরো জল রে, দেখবি।
গাইস জঙ্গলের মধ্যে মন্দিরটা, আকর্ষণীয় ব্যাপার, তোমরা দেখো। জয় মা মনসা। দেখো জঙ্গলটা দেখো গাইস, তোমরা শুধু জঙ্গলটা দেখো, জঙ্গলটা দেখো, দেখো জঙ্গলটা দেখো শুধু। চলো আগে জঙ্গলে দেখো, রাস্তা দেখো, তোমার শুধু রাস্তাটা, রাস্তা দেখো তোমার শুধু, দেখে আসিস।
আরে
জয় মা মনসা। এ দেখো গাছ, জয় মা মনসা। চটি খোল, চটি খোল, চটি কেন খোল। জয় মা মনসা। এগুলো পাড়াস না, পাড়াস না এগুলো। দেখো এই হচ্ছে মনসা দেবীর গাছ, গাছটা কত বড় দেখো। আর এখানে সবাই পুজো হলে আসে, পুজো দিতে আসে সব এখানে। মালা পাতা, এই মালা পাড়াস না না।
ওদিকে আবার কোথায় যাচ্ছিস?
এ দেখো এই হচ্ছে গাছ, মনসা দেবীর গাছ। দেখো গাছটা গাছ এরকম করে
এটা কত বছর পুরনো হবে?
অনেক বছর, 200 বছর।
এখানে গাইস প্রায় 200 বছর ধরে পুজো হচ্ছে এই জায়গাটা। এরকম গাছটা তো দেখালাম তোমাদের, এ দেখো একটা এই গাছটা ঠাকুর থাকে, মনসা দেবী থাকেন। গাছটা দেখো কত বড়।
চ,
আমি বাইরেতে শুট করছি, বাইরেতে শুট করে তোমাদের দেখাচ্ছি। তো এইদিকে একটু দেখাই, দাঁড়াও।
ওদিকে যাস না, পা লাগবে।
দেখো মালাইগুলো দেখো গাইস, মালাইগুলো এত জঙ্গলের ভিতরে এত বড় পুজো হচ্ছে, মালাইগুলো দেখো তোমার শুধু কত মালাই দেখো।
এই আগে আমরা এসেছিলাম, ওটা এই গাছটা ওইদিকে ছিল না,
না না এই গাছটাই ছিল। ও দেখো মালাই দেখো, শুধু মালাই।
জঙ্গল হয়ে গেছে বলে এরকম লাগছে বল।
দেখো জঙ্গল দেখো, ওই সাইডে জঙ্গল দেখো গাইস, মানে পুরো জঙ্গলটা। আমাদের কাছে তো ড্রোন তো নেই, ড্রোন থাকলে তোমাদের দেখাতাম। এটা পুরো জঙ্গলের, এটা পুরো জঙ্গলের মাঝখানে গাছটা, ঠিক আছে? গাছটা পুরো জঙ্গলের মাঝখানে দেখো, এই সাইডে পুরো জঙ্গল, পুরো জঙ্গল দেখো।
ওদিকে যাস না, ওদিকে যাস না, ওদিকে বাথরুম, এদিকে আয়, চলে আয়।
তো চলো জয় মা মনসা সবাই বলে যাও, আমরা প্রণামটা করে যাই।
একদম ঢুকবি কি করে
তো গাইস এই দেখো গাছটা দেখো কত বড়, দেখো গাছটা, দেখো এই গাছটা দেখো, এই দেখো গাছটা দেখো। গাছটা আমি ভিডিও শুট করা হয়ে গেছে, তোমাদের আমি দেখাচ্ছি। তো চলো সামনে দিয়ে যাওয়া যাক।
ইয়ো হো ইয়ো ইয়ো রে বাবু,
এখানে একটা মাসে পুজো হয়, সে পুজো মাসটা আমি জানি না, মাসটা আমি তোমাদের পরে বলে দিচ্ছি, কমেন্টে বলে ডেসক্রিপশনে বলে দেবো কবে, আমার মাসটা সঠিক জানা নেই।
এই
তো চলো এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, কটা ভিডিও শুট করবো, ভিডিও শুট করে তারপর বাড়ি যাবো।
জিজ্ঞেস করে পুজো পুজো যেদিন হয় সেই দিন আসতে হয়।
যেদিন পুজো হয় সেদিন আমরা তো অবশ্যই আসবো, তোমাদেরকে দেখাবো। তো এখন তো আমরা এমনি এসেছি ঠাকুর দেখতে, তো দেখা হয়ে গেছে। তো চলো দেখা হবে পরে মিনি ব্লগে।
ঠাকুরটা তো দেখতে পারলাম, খালি গাছটাই তো দেখতে পারলাম।
আর আমার গাইসটা যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে যেও। Tata, bye bye. আরে দেখো আন্দুলপোতা হাই রোড
এই ঢুকবি কোন দিক দিয়ে তুই?
যাচ্ছি, আন্দুলপোতা হাই রোডে যাবো, তাও তোমাদের দেখাচ্ছি। সামনে একটা ক্যাপ আসছে। তো গাইস সামনে আন্দুলপোতা রোড তোমাদের বললাম দেখাবো, তো চলো যাচ্ছি রোডটা দেখাতে। আর এদিকে সব ধান চাষ করে, এই সাইডে সব ধান চাষ করে দেখো। ও সব করে ধান কেটে মনে হয় ঝাড়ছে। এই মাঠটা পুরো ধান চাষ হয়, পুরো ধান চাষ। এই সাইডে ধান, এই সাইডে ধান লাগাইছে, এই সাইডে সব ধান লাগিয়েছে, এই মাঠটা পুরো ধান চাষ হয়। তো চলো আন্দুলপোতা এখন হাই রোডে যাচ্ছি, আন্দুলপোতা হাই রোডে। তো চলো সামনে দেখাচ্ছি তোমাদের। ওই দেখো আন্দুলপোতা হাই রোড সামনে আছে হাই রোডটা, ওই দেখো আন্দুলপোতা হাই রোড, ওই দেখো, তাও দেখাচ্ছি তোমাদের। ওই দেখো আন্দুলপোতা হাই রোড ওটা।
আর ভিডিও ভিডিও
তো গাইস আন্দুলপোতা রাস্তা চলে এসেছি। এই সাইডে গেলে বাজিতপুর যায়, আর এই সাইডে গেলে তোমার বনগাঁ যাবে এই রাস্তা।
রানাঘাট, আসমানি সব চাকদা।
এই রাস্তা দিয়ে তোমার গাইস আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার একটু সাপোর্ট করো, ফলো করো, ঠিক আছে? চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।